Vaizag ট্যুরের আজকে হচ্ছে থার্ড দিন। আজকে সকাল সকাল আমরা একদম ছটার দিকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্টেশনে যাওয়ার জন্য। আমরা Vaizag থেকে চলে যাচ্ছি না, আমরা যে হোটেলটায় ছিলাম মানে আর কে বিচের সুপ্রিম হোটেল থেকে আজকে আমরা চলে যাচ্ছি। এই হোটেলটা আজকে আমরা ছেড়ে দিচ্ছি। আজকে আমরা যাব আরাকু ভ্যালি। তো আরাকু ভ্যালি থেকে ফিরে আমরা আবার অন্য একটা লোকেশনের অন্য হোটেলে যাব। আমরা টাইম মতো স্টেশনে চলে এসেছি। এবার দেখার পালা আমাদের যে ট্রেন আরাকু ভ্যালি যেটায় আমরা যাব, সেই ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আমরা ট্রেনের কাছে চলে এসেছি। চিনি এখনও ঘুমিয়েই আছে। এই ট্রেনটাতেও দীপদা আমাদের রিজার্ভেশন আগে থেকেই করে রেখেছিল, তাই ট্রেনে চেপে আমরা নিজের নিজের সিটে সবাই বসে পড়েছি। ট্রেনটা রিজার্ভেশন করতে হয় না এটাই শুনেছিলাম, কিন্তু আমরা ট্রেনে চাপার পর দেখলাম বেশ ভালোই ট্রেনটাতে ভিড় ছিল। তো মনে হয় এরপরেও যারা আসবে রিজার্ভেশন আগে থেকে করে রাখাই ভালো, কেন রাস্তা তো অনেকখানি। ট্রেন ছেড়ে দিয়েছে। তো প্রথম দিকে একটু মন খারাপ হচ্ছিল, কেন আমরা যে লোকেশনটায় ছিলাম আর কে বিচটা, তো সেই লোকেশনটা বেশ ভালোই লাগছিল। তো দীপদাকে তো প্রথম দিকে আমি বলছিলাম কি দরকার যাওয়ার, এখানেই থেকে যায় না, আর গিয়ে কি হবে, আবার এই বৃষ্টির মধ্যে আবার কোথায় যাব, কিন্তু এখানে না এলে দেখতেই পেতাম না। দেখো এরকম স্টেশন কোনোদিন দেখা গেছে? এখানে প্ল্যাটফর্মই নেই, অথচ এটা একটা স্টেশন। এসে থেকে যে পাহাড়গুলো সমুদ্রের ওই পারে দূরে দূরে দেখছিলাম, এখন সেই পাহাড়গুলোকে যেন আস্তে আস্তে দেখছি নিজের কাছে আসতে। তো এখন একটু বেশ ভালোই লাগছে। চারিদিক সবুজ আর সবুজ। এখন আমাদের এই যানবাহন চারিদিকে জ্যাম ভিড় দেখে দেখে এরকম সবুজ দেখতে ভালোই লাগে। বৃষ্টি কিন্তু থামেনি, বৃষ্টি পড়েই যাচ্ছে। এরকম পাহাড়ি রাস্তা, তার মাঝখানে অঝোরে হচ্ছে বৃষ্টি, আর ট্রেনটা ভালো স্পিডেই যাচ্ছে। সিট থাকলেও সিটে আর বসে কে, সবাই গিয়ে আমরা গেটেই দাঁড়িয়েছি। গেট থেকে দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছে। এই শুরু হলো টানেল।
খুব সাবধান, ওই দূরে বেরোচ্ছে এখন, দেখে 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 বেরোচ্ছে বেরোচ্ছে।
টানেলের পর টানেল, সবাই এত চিৎকার করছে, বুঝতেই পারছো সবাই এই ট্রেন জার্নিটাকে কতটা এনজয় করছে। টানেল শেষ, সবাই এনজয় করলেও বাবু কিন্তু ট্রেনে চেপে ঘুমিয়ে গেছে। প্রথম দিকে তো বড়রাই চিৎকার করছিল, কিন্তু ছোটরাও ট্রেনে থাকতে থাকতে বুঝে গেছে এরকম টানেল এলে মানে অন্ধকার হয়ে গেলে তাদেরকে চিৎকার করতে হবে, ওই জন্য এখন মা আমার চিনিও চিৎকার করতে শুরু করেছে। এই ট্রেন জার্নিটা ভারতবর্ষের মধ্যে যে সুন্দর সুন্দর ট্রেন জার্নিগুলো আছে তার মধ্যে একটা অন্যতম ট্রেন জার্নি। তাই যারা Vaizag আসবে এরপর তারা অবশ্যই কিন্তু ট্রেনে যাওয়ারই চেষ্টা করো। বাই রোডও যাওয়া যায়, কিন্তু আমরা আপ অ্যান্ড ডাউন দুটো টিকিটই কেটে রেখেছি ট্রেনের। আমরা ট্রেনেই যাবো আর ট্রেনেই ফিরবো। Vaizag থেকে আরাকু ভ্যালি কিন্তু একটাই ট্রেন যায়, তাই অবশ্যই কিন্তু তোমরা রিজার্ভেশনটা করারই চেষ্টা করো। কারণ সঙ্গে বাচ্চা থাকলে তারা তো আর এরকম গেটের মধ্যে দাঁড়িয়ে যাবে না, তো তাদের জন্য অবশ্যই সিট দরকার হবে। রোদ উঠলে নাকি আরও সুন্দর ভিউ পাওয়া যায়, তো রোদ উঠলে কেমন ভিউ তো জানি না, কিন্তু বৃষ্টিতেও খারাপ না, ভীষণই ভালো ভিউ। ওই আবার একটা টানেল, আমাদের ট্রেন জার্নিতে অনেকগুলো টানেল পড়বে সেটা শুনেছিলাম, বাট এতগুলো পড়বে সেটা বুঝতে পারিনি। আমরা যে স্টেশনে নামবো তার কাছাকাছি আমরা চলে এসেছি। আর এখানকার প্রাকৃতিক পরিবেশ, ওয়াও, কিছু বলে বোঝানো যাবে না। ভিডিওতেই যদি এত সুন্দর লাগে, বুঝতেই পারছো সামনে থেকে কত সুন্দর।
প্রকৃতির থেকে সুন্দর মনে হয় আর কোনো কিছু হয় না। প্রত্যেক জায়গারই আলাদা আলাদা রূপ আর আলাদা আলাদা সৌন্দর্য। আমরা আরাকুর আগে বুড়া স্টেশনে নেমে পড়েছি, কারণ প্রথম আমরা বুড়া কেভটা দেখব, তারপর আমরা আরাকু ভ্যালি সাইট সিনে যাব। স্টেশনে প্রচুর গাড়িওয়ালা রয়েছে যারা বারবার করে বিরক্ত করছে আমাদেরকে, কোথায় যাওয়া হবে না হবে এসব ব্যাপারে জানার জন্য, বা আমরা গাড়ি ভাড়া করেছি কি না আগে থেকে। বুড়া স্টেশন থেকে বোরা কেভ পাঁচ মিনিটে হাঁটা পথ, তাই আমরা হেঁটেই যাচ্ছি।